বারবার একটা পিপীলিকা তার জাতিকে উদ্দেশ্য করে যেই বাসনটা দিয়েছিলেন, বাসনটা আল্লাহর কাছে পছন্দ হয়েছে, নবী সুলাইমানের কাছে পছন্দ হয়েছে। ওই পিপীলিকার বাসনটা যেইভাবে আল্লাহর দরবারে পছন্দ হয়েছে, পছন্দ হওয়ার কারণে আল্লাহ কোরআনের আয়াত বানাইয়া আল্লাহ জিবরাইলের মাধ্যমে মহান আল্লাহ এই কথাগুলা কোরআনের আয়াত বানাইয়া আমার নবীর কাছে আল্লাহ নাযিল করেছে। ডাইরেক্ট কোরআনের ভিতরে আল্লাহ নামলাতুন শব্দ বলেছেন এবং ওই সূরাটার নামও আল্লাহ রেখে দিয়েছেন সূরাতুন নামল। এই পিপীলিকার ওয়াজটাকে আল্লাহ এত পছন্দ করেছেন, কবুল হয়েছেন। ওই পিপীলিকাটাকেও আল্লাহ মানুষ বানাইয়া কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ জান্নাতের মেহমান বানায়া দিবে। ওয়াহুশির আলি সুলাইমান জুনুদুহু মিনাল জিন্নি ওয়াল ইনস। বারাবার হাইওয়াতুল হাইওয়ান নামক কিতাবে উল্লেখ করা হয়েছে 10টা প্রাণীকে আল্লাহ জান্নাত দিবে, এর মধ্যে একটা হলো ওই পিপীলিকা, যেই পিপীলিকা তার জাতিকে মরণ থেকে বাঁচায় আছে, বাঁচানোর ব্যবস্থা করেছিলেন, বাবসা জাতিকে উদ্দেশ্য করে বলেছিলেন, ওই কথাগুলা পছন্দ আল্লাহর কাছে হয়েছে। আর আল্লাহ রাব্বুল আলামিন কথাগুলাকে কোরআনের আয়াত বানাইয়া আমার নবীর কাছে আল্লাহ নাযিল করেছে। ওই হাইওয়াতুল হাইওয়ান নামক কিতাবে উল্লেখ করা হয়েছে 10টা প্রাণীকে আল্লাহ মানুষ বানাইয়া জান্নাত দিবে, এর মধ্যে হলেন ওই পিপীলিকাটাকেও আল্লাহ মানুষ বানাইয়া জান্নাতের মালিক বানাইয়া দিবে। তাহলে এবার পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম কি বলছিলেন? হাত্তা ইযা আতাউ আলা ওয়াদিন নাম ক্বালাত নামলাতুন ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা পিপীলিকা বলেছিলেন, ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম, হে আমার জাতি, হে আমার জাতি, হে আমার কওম, উদখুলু মাসাকিনাকুম, তোমরা তোমাদের গর্তের ভিতরে প্রবেশ করো। কেন প্রবেশ করব? কারণ কি? লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান, সুলাইমানের বাহিনীরা তোমাদেরকে নিষ্পেষিত করে দিবে, তোমাদেরকে শেষ করে দিবে। ওয়াজুনুদুহু, তার বাহিনীরা, ওহুম লা ইয়াশউরুন, এবং তারা যে তোমাদেরকে মারবে, তোমাদেরকে নিষ্পেষিত করে দিবে, লা ইয়াশউরুন, তারা টের পাবে না। একটা জাত পিপীলিকা হইয়া তার জাতির প্রতি দরদ, তার জাতির প্রতি মহব্বত, তার জাতির প্রতি ভালোবাসা, কিন্তু আশরাফুল মাখলুকাত হইয়া তার জাতির প্রতি মহব্বত আর ভালোবাসা নাই, জাতির প্রতি মহব্বত নাই, ভালোবাসা নাই। আজকে আমাদের অবস্থা কি সমাজের? আমাদের অবস্থা হলো কেউ যদি বিপদে পড়ে তারে আরো বিপদে আনজানো কেমনে যায়, তারে আরো পাইরা আনজানো যায়, এই চেষ্টা করে। আর মানুষকে কিভাবে বিপদে পালানো যায় এই চক্রান্ত আর ষড়যন্ত্র 24টা ঘন্টা তোমার আর আমার মাথার মধ্যে ঢুকে আছে। قالت نملة يا أيها النمل ادخلوا مساكنكم لا يحطمنكم سليمان وجنوده وهم لا يشعرون। আমার এবার পয়গাম্বর সুলাইমান পিপীলিকার কথা শুনে, উনার চোখ বা পিপীলিকার কথা শুনে এই কথাগুলা নবী সুলাইমানের কাছে এমন ভাবে পছন্দ হয়েছে, কারণ নবী সুলাইমান সমস্ত মাখলুকাতের ভাষা বুঝতেন, মখলুকাতের কথা বুঝতেন। আল্লাহ এই নিয়ামত, এই যোগ্যতা নবী সুলাইমানকে দান করেছেন। এবার পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পিপীলিকার কথা শুনে পাতাবাসসামা দাহিকাম মিন কাউলিহা, পিপীলিকার কথা শুনে উনি একটা মুস্কি হাসি দিয়েছেন। এই জন্য মুস্কি হাসি দেওয়া নবীদের সুন্নত। নবীদের সুন্নতের একটা হলো মুস্কি হাসি দেওয়া, এটা সুন্নত। হাসিও হইল, সুন্নত আদায় হলো, সওয়াবও পাইলাম। সুবহানাল্লাহ। উনি মুস্কি হাসি দিয়ে কি বলছিলেন?
وقال رب أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا
সালিহান তারদা। এবার পয়গম্বর সুলাইমান পিপীলিকার কথা শুনে উনি মুস্কি হাসি দিয়েছেন। মুস্কি হাসি দেওয়া নবীদের সুন্নাত। মুস্কি হাসি দেওয়ার পর উনি কি বলেন আল্লাহ সেটাও কোরআনের ভিতরে উল্লেখ করেছে। ওয়াকালা রাব্বি আউজিনি, নবী সুলাইমান আল্লাহর কাছে বলতেছেন আউজিনি, আয় আল্লাহ তুমি আমাকে তৌফিক দাও, তুমি আমাকে শক্তি দাও, তুমি আমাকে ক্ষমতা দাও। কি এর শক্তি, কি এর ক্ষমতা? আন আশকুরা নিয়ামাতাকাল্লাতি, আয় আল্লাহ তুমি আমাকে তোমার নিয়ামতের শুকরিয়া আদায় করার তৌফিক দাও, ক্ষমতা দাও, শক্তি দাও। কারণ আমি পয়গম্বর সুলাইমানকে এমন ক্ষমতার এমন রাজত্ব দিয়েছো, আমি পয়গম্বর সুলাইমান পিপীলিকার কথা বোঝার মতন যোগ্যতাটাও আমাকে দিয়েছো, পাখিগুলার কথা বোঝার মতন যোগ্যতা আমি নবী সুলাইমানকে দিয়েছো, আমাকে তুমি তখতে সুলাইমানি দিয়েছো, আমাকে তুমি নবুয়তি দিয়েছো, আমাকে তুমি তামাম পৃথিবীর বাদশা বানায়েছো। এই জন্য নবী সুলাইমান বলেন আন আশকুরা নিয়ামাতাকাল্লাতি আনআমতা আলাইয়া, তিনি বলেন আমাকে তোমার নিয়ামতের শুকরিয়া আদায় করার তৌফিক দাও। ওয়া আনআমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া, এবং আমার মাতা পিতার উপর যেই নিয়ামত দিয়েছো ওই নিয়ামতগুলোর শুকরিয়া আদায় করার তৌফিক আমি নবী সুলাইমানকে দাও। ওয়া আন আমালা সালিহান তারদাহু, আয় আল্লাহ এমন আমল করার তৌফিক দাও, এমন আমল যে আমলে তোমার সন্তুষ্টি পাওয়া যায়, যে আমল করলে তুমি খুশি হইবা, তোমার খুশি মতো আমল করার তৌফিক আমি নবী সুলাইমানকে দাও। ওয়া আদখিলনি বিরহমাতিকা, এবং তোমার রহমত দ্বারা আমাকে বেষ্টিত করেন নাও। সুবহানাল্লাহ। আল্লাহর রহমত ছাড়া চলাফেরা করা সম্ভব? সম্ভব। আল্লাহর রহমত লাগবে, আল্লাহর রহমতের দ্বারা ছাড়া মানুষ চলাফেরা করা সম্ভব হবে না। ফি ইবাদিকাস সালিহিন, পয়গাম্বর সুলাইমান তখন তিনিও বললেন এবং তোমার নেককার বান্দাদের মধ্যে আমাকে শামিল করে নাও। সুবহানাল্লাহ।
وتفقد الطير فقال ما لي ألا أرى الهدهد أم كان من الغائبين।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইগুলো আলোচনা করতে গেলে দীর্ঘ সময়ের প্রয়োজন। প্রত্যেকটা আয়াতের উপর যদি আলোচনা করা হয় তাহলে ঘন্টার পর ঘন্টা চলে যাবে। ওই সমস্ত আলোচনা ধারাবাহিকভাবে করতে হয় এবং মনোযোগ সহকারে ধারাবাহিকভাবে শুনতেও হয়। যদি মনোযোগ দিয়ে শোনা যায় তাহলে প্রত্যেকটা হরফের বিনিময়ে 10টা করে নেক আল্লাহ আপনি আমার আমল নামাতে দান করে দিবে। সুবহানাল্লাহ।